ঘৰত কি কৰে সবাই আছে

अकार

জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এখানে অনেকেই আছেন আমি সবার নাম এখানে বলতে আপনারা সবাইকে চিনেন কাজে সেজন্য আমি সবার নাম বললাম না আল্লাহ রাবুল আলমিনের কাছে লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গত শুক্রবার দিন দিবাগত রাত্রে উনি রাত্র একটার সময় অ্যাকচুয়ালি সাড়ে বারোটার সময় উনি অসুস্থ হয় পরবর্তীতে মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে পরীক্ষা করেন ওনার কিছু পরীক্ষা বাসায় হয় এবং ওনাকে হাসপাতালে দ্রুত নেওয়ার জন্য সিদ্ধান্ত হয় এবং সেজন্য আমরা রাত্র তিনটার মধ্যেই এভারকেয়ার হসপিটালে ওনাকে স্থানান্তর করি যেটা আমরা আপনাদেরকে গত রবিবার দিন সন্ধ্যায় বলেছি এবং পরবর্তীতে মেডিকেল বোর্ডের সকল সদস্যদের অর্থাৎ ডাক্তার শাহাবুদ্দিন তালুকদাস প্রফেসর ডাক্তার এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর রফিক আহমেদ প্রফেসর ডক্টর শামস মনোয়ার প্রফেসর ডক্টর মমিনুজ্জামান প্রফেসর ডক্টর রেজা এবং ডাক্তার প্রফেসর ডক্টর হাইবুর রহমান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহদরমিনী ডক্টর জুবাইদা রহমান ডক্টর জাফর ইকবাল সহ মেডিকেল বোর্ডের সকল সদস্যদের সমন্বিত প্রচেষ্টা এবং প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর শামসুল রফিন প্রফেসর ডক্টর একউএম মহসিন আর জন হপকিন্স থেকে প্রফেসর ডক্টর ক্রিস্টোস জর্জিয়ারিস প্রফেসর ডক্টর হ্যামিল্টন প্রফেসর ডক্টর হামিদ তারা বাইরে থেকে পার্টিসিপেট করে ওনাদেরকে নিয়ে আলোচনার পরবর্তীতে আপনারা গত রবিবার দিন ওনার পিপিএম অর্থাৎ পারমানেন্ট পেসমেকার হার্টে বসানোর সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী ওনার পারমানেন্ট পেস মেকার লাগানোর পরবর্তীতে আল্লা আল্লাহর অশেষ মেহরবাণী দেশবাসীর দোয়া এবং সকলের শুভেচ্ছা এবং শুভকামনা এখন উনি আগের চেয়ে অর্থাৎ শুক্রবার রাত্র শনিবার এবং রবিবারে যে অবস্থায় উনি ছিলেন অর্থাৎ অত্যন্ত সংকটাপন্ন অবস্থা যেটি আমরা এখানে অনেকবার দাঁড়িয়ে আপনাদেরকে বারে বারে বলার চেষ্টা করেছি যে ওনার হার্টের তিনটা ব্লক ছিল দুটিকে মাত্র বাইশ সনের জুন মাসে স্ট্যান্ডিং করা হয়েছিল যে কোনো সময় পরবর্তী যেটা তৃতীয়টা রয়েছে সেটা যে কোনো ধরনের বিপদের আশঙ্কা তৈরি করতে পারে ওনার লিভারের সমস্যার জন্য টিপস করা হয়েছে কিন্তু লিভার ট্রান্সপ্লান্টেশন করার কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না বা সুযোগ দেওয়া হচ্ছে না যদিও ওনার পরিবার এবং দলের পক্ষ থেকে বারবার ওনার মুক্তি এবং বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয়েছে এ পর্যন্ত ছয়বার কিন্তু কোনো এক অজানা কারণে এবং সত্যিকার অর্থে এরকম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষক সহধর্মিনী এদেশের মুক্তিযুদ্ধের কথাই যদি বলেন তাহলে দেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা হিসাবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে আটাত্তর বৎসরের প্রায় শেষ পর্যায়ে এসছেন উনাশি বৎসর কয়েক দিনের মধ্যে শুরু হবে সেই সময়েও উনার সুচিকিৎসা করাতে উনি নিজেও পারছেন না বিএনপির নেতাকর্মীরাও পারছে না পরিবারও পারছে না এবং দেশের অগণিত মানুষ ওনার সুচিকিৎসার জন্য আল্লাহর কাছে দোয়া করে এবং ওনার সুচিকিৎসা যাতে পায় সেই ব্যাপারে সব সময় সহযোগিতা এবং সমর্থন করে কিন্তু আমরা দেখি অনেক মানুষ কোনো ধরনের পারমিশনও প্রয়োজন হয় না তারা তাদের প্রয়োজনে শুধুমাত্র দলীয় আনুগত্যের কারণে এবং প্রতিহিংসা পরায়ণ না হওয়ার কারণে তাদেরকে যেতে দেওয়া হয় খালেদা জিয়া শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার শিকার এবং একটা ভুয়া একটা ষড়যন্ত্রমূলক বানানো বানোয়াট মিথ্যা মামলায় আজকে উনি জেলখানায় তাও ছয় বছরের হয়ে এখন সাড়ে ছয় বছর চলতেছে আজকে উনি কারান্তরীণ আর দেশ লোপাটকারী মানুষরা সবাই দিব্যি ঘুরে বেড়াচ্ছে দেশের বাইরে চলে যাচ্ছে কাউকেও কিন্তু বাধা দেওয়া হচ্ছে না প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে না কাজে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ম্যাডাম নিজে কৃতজ্ঞতা জানিয়েছেন পরিবারের সদস্যরা কৃতজ্ঞতা জানিয়েছেন দলীয় নেতাকর্মী এবং সংবাদকর্মী যারা ওনার এই অসুস্থতার খবর সারা দেশের মানুষের মাঝে জনমত তৈরিতে ভূমিকা রাখছেন রেখেছেন আপনাদেরকেও উনি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং ওনার জন্য দোয়া করার জন্য বলেছেন এবং উনি সর্বোপরি আপনাদের সবার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং আল্লাহ রাবুল আলমিনের কাছে অশেষ অশেষ কৃতজ্ঞতা জালা আমাদেরকে শেষ মুহূর্তে এই আজকে আজকে দোসরা জুলাই প্রায় দশ দিন উনি হাসপাতালে থাকার পর আজকে বা ফিরেছেন উনি এখানে মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে সার্বক্ষণিকভাবে উনি চিকিৎসাধীন থাকবেন এবং ওনার মেডিকেল বোর্ডের সদস্যরা প্রতিদিনই পর্যায়ক্রমে ওনার স্বাস্থ্য পরীক্ষা করবে এবং প্রত্যেকটি জিনিস ওনার স্বাস্থ্য পরীক্ষার প্রতিটি যে সমস্ত ভাইটালস বলি আমরা ডাক্তারি ভাষায় সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবে এবং সময় সময় প্রয়োজনীয় ব্যবস্থা করবে এবং তার পরবর্তীতে আমাদের বা উনার আমরা আশা করি বোধ নিশ্চয়ই উনি সুস্থ হয়ে উঠবেন উনি মানসিকভাবে অত্যন্ত সবল এবং সুস্থ আছেন শারীরিকভাবে উনি অসুস্থ সেজন্যই উনি হয়তো সবার সাথে আপনাদের সবার সাথে দেখা বা কথা বলার সুযোগ যেহেতু কার্যন্তরীণ আছে সুযোগ নাই সেজন্য উনি আমার মাধ্যমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন কৃতজ্ঞতা জানিয়েছেন আপনার ধন্যবাদ সবাইকে অ্যাকচুয়ালি হসপিট অ্যাম্পেন ধন্যবাদ আপনাকে অ্যাকচুয়ালি বেগম খালেদা জিয়া বা আপনারা ম্যাডামকে যেরকম দেখেছেন যারা ওই হসপিটালে ছিলেন তারা দেখেছেন ম্যাডাম সত্যিকার অর্থাৎ শারীরিকভাবে উনি অত্যন্ত অসুস্থ এবং অসুস্থ থাকার কারণেও ওনাকে শিফট করা হয়েছে শুধুমাত্র যেহেতু ওনার পেসমেকার লাগানো মানে কি এটা একটা অপারেশন এই অপারেশনকে এটা প্লেস করতে হয় শরীরের ভিতরে কাজে এটা যে কোনো সময় ইনফেকশনের সম্ভাবনা থাকে বিশেষ করে হসপিটালে হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশন ক্রস ইনফেকশন এই দুটি সম্ভাবনা থাকে ওনার যেহেতু ডায়াবেটিস আছে ওনার যেহেতু ইমিউনো কম্প্রোমাইজড এবং ওনার আরও অন্যান্য অনেক রোগ বিশেষ করে ক্রনিক লিভার ডিজিজ ক্রনিক কিডনি ডিজিজ এবং হার্টের যে নতুন সমস্যা যেটা নতুন সমস্যা সমস্যা ওনার ছিলই সেটি আরও বেশি মারাত্মক প্রকট আকার ধারণ করেছে কাজে এই অবস্থার মধ্যে ওনাকে যত দ্রুত সম্ভব ওনাকে এমন একটি এনভায়রনমেন্টে নেওয়া যেখানে ইনফেকশনের সম্ভাবনা কম সেই জন্য এখানে আনা হয়েছে উনি সার্ব এই জন্য আমি কথাটি বলেছি সার্বক্ষণিকভাবে মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে উনি এখানে চিকিৎসাধীন থাকবেন যখনই প্রয়োজন পড়বে তখন ওনার পরীক্ষা নিরীক্ষার জন্য হসপিটালে যেখানে প্রয়োজন নেওয়া হবে তবে যেটা প্রয়োজন ওনার যত দ্রুত সম্ভব মাল্টি ডিসিপ্লিনারি হসপিটালে ট্রান্সফার করা মডার্ন মাল্টিডিসিপ্লিনারি হসপিটালে ট্রান্সফার করা যেখানে লিভার ট্রান্সপ্ল্যান্টেশন হার্টের রুগীদেরকে এই শারীরিক অবস্থার মধ্যেও স্ট্যান্টিং করা যায় অথবা এনজিওগ্রাম করা যায় চিকিৎসা করা যায় সেই ব্যবস্থা আছে যে কোনো জটিলতার সৃষ্টি হলে কিডনির সকল ব্যবস্থার সুযোগ সুবিধা আছে এইরকম সেন্টারে ওনাকে নিয়ে যাওয়া যত দ্রুত সম্ভব নিয়ে যাওয়া প্রয়োজন যাওয়া যায় সেজন্য চিকিৎসকরা এবারও ওনার জন্য সেই ধরনের সুপারিশ করেছেন এবং রিকমেন্ডেশন দিয়েছেন ধন্যবাদ থ্যাংক ইউ